এখন শুনবেন সংবাদ শিরোনাম।
সঙ্গে তারেক রহমানের ধারাবাহিক ভার্চুয়াল বৈঠক, বৃহৎ রাজনৈতিক জোট গঠন। নভেম্বরের পরেও হবে ক্যাবিনেট সভা, তথ্য উপদেষ্টার মন্তব্যের বিভ্রান্তি এড়াতে ব্যাখ্যা। জুলাই আন্দোলন ঘিরে ভুয়া মামলায় ৩৭২ জনকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন। বর্তমান সরকারের মেয়াদেই হত্যাকাণ্ডের রায় দেখতে চায় জন। পুরোপুরি স্বাভাবিক মেট্রো রেল চলাচল, নিরাপত্তা নিয়ে শঙ্কা যাত্রীদের। শরীয়তপুরে চিরনিদ্রায় শায়িত হতভাগ্য কালাম, দিশেহারা পরিবার।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছে বিএনপি। ঢাকায় ডেকে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একাধিক মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বঞ্চিতদের নানাভাবে মূল্যায়নের আশ্বাসও দেওয়া হয়েছে। তবে এই সাক্ষাৎকার থেকে কোনো প্রার্থীকেই সবুজ সংকেত দেওয়া হয়নি। শীর্ষ নেতারা জানান, বিশৃঙ্খলা এড়াতেই আগে ভাগেই সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছেন তারা। আরেফিন শাকিলের রিপোর্ট।
তফসিলের আগেই নির্বাচনী আবহে জমজমাট বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়। মনোনয়ন প্রত্যাশীরা যখন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে ভার্চুয়ালি সাক্ষাতে, বাহিরে তখন উৎকণ্ঠিত সমর্থকদের অপেক্ষা। শুরুতে স্থায়ী কমিটির সদস্যরা কড়া ভাষায় দলের সিদ্ধান্ত অমান্যকারীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন। তবে তারেক রহমান ছিলেন অনেকটাই অভিভাবক সুলভ ভূমিকায়, তুলে ধরেন দেশ ও দলের বাস্তবতা।
নির্দেশনা দিয়েছেন যে আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য, আমরা যেন ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি, আগামী দিনও যাতে আমরা ঐক্যবদ্ধ থাকি এবং ঐক্যবদ্ধ থাকলেই আগামী নির্বাচনে আমরা বিজয় লাভ করতে পারবো। ঐক্যটাকে সবচেয়ে উনি গুরুত্ব দিয়েছেন। আমরা যারা প্রার্থী আছি সবাইকে বলেছেন যে আমরা একজনকে দিব, যাকে দেওয়া হয় তাকে যেন সবাই মেনে নিয়ে তার পক্ষে কাজ করেন।
সবাই মিলে একসাথে নির্বাচনটা করবে, এটাই আলোচনার মূল সারমর্ম।
দলের নীতি নির্ধারকদের বক্তব্য শোনেন মনোনয়ন প্রত্যাশীরা, তবে তাদের বক্তব্য দেওয়ার কোনো সুযোগ ছিল না। ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ আর মিত্রদের জন্য আসন সমঝোতা হলে তা মেনে নেয়ার প্রতিশ্রুতি দেন তারা।
মিত্রদেরকে ছাড়বে কিনা সেটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্ত, সেটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেবেন এবং উনি যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্ত আমরা মাথা পেতে নেব।
আমাকে মনোনয়ন প্রদান করলে আমি যেমন জিতব, তেমনি আমাকে না দিয়ে যদি অন্য কোনো ভাইকে মনোনয়ন প্রদান করে তাকেও ইনশাল্লাহ বিজয়ী করার চেষ্টা করব।
কিন্তু তফসিলের আগেই
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা দলগুলো নিয়ে বৃহৎ জোট গঠন করতে চায় বিএনপি। তাই ঐক্য বজায় রাখতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজনে এসব কথা বলেন। তিনি জানান, সংসদীয় আসন ভিত্তিক যোগ্য প্রার্থীদের সাথে আলোচনা চলছে।
প্রতিষ্ঠাবার্ষিকী প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে নেতাকর্মীদের ঢল জিয়া উদ্যানে। যুবদলের নেতাকর্মীদের নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত নিয়মিত দায়িত্ব পালন করে যাবে। উপদেষ্টা পরিষদের বৈঠকও নিয়মিত অনুষ্ঠিত হবে বলে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে জানানো হয়, সরকারের গৃহীত সংস্কার ও নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে এমন ধারণা সঠিক নয়। সংস্কার কার্যক্রম পূর্ণোদ্যমে চলমান আছে। রোববার Dhaka Reporters Unity Meet the Reporters অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের কিছু মন্তব্য গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর বিভ্রান্তি সৃষ্টি হওয়ায় এই বিবৃতি বলে জানানো হয়েছে। শাপলা প্রতীক পাওয়াতে কোনো আইনি বাধা নেই, এই প্রতীক নিয়েই এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবে, এমনটাই জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। দুপুরে টাঙ্গাইল প্রেস ক্লাবে জেলা এনসিপি সমন্বয় সভা শেষে এ কথা বলেন তিনি। সার্জিস বলেন, জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত না করে কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে পারে না। এছাড়া জুলাইয়ের হতাহতদের বিচার সহ এনসিপি সব দাবির সঙ্গে অন্য দলগুলো একমত হলে জোট রাজনীতি করতে কোনো আপত্তি নেই বলে উল্লেখ করেন এই নেতা। এর আগে আগামী নির্বাচনে দলীয় প্রস্তুতি, সাংগঠনিক কার্যক্রম নিয়ে আলোচনা করেন তিনি।
যেহেতু কোনো আইনগত বাধা নেই, আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই মার্কা হিসেবে শাপলাকে এনসিপির জন্য চাই এবং শাপলা মার্কা নিয়েই এনসিপির আগামী সংসদে নির্বাচনে অংশগ্রহণ করবে।
বিধিমালায় না থাকায় শাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি, তাই স্বপ্রণোদিত হয়ে অন্য প্রতীক দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করা হবে। এদিকে সারা দেশের ভোটকেন্দ্রের চূড়ান্ত তালিকাও প্রকাশ করেছে কমিশন। 300 সংসদ জুলাই আন্দোলন ঘিরে দায়ের করা মামলায় প্রমাণ না মেলায় 372 জনকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেছে পুলিশ। আপিল বিভাগে এমন প্রতিবেদন দিয়েছে রাষ্ট্রপক্ষ। এদের মধ্যে হবিগঞ্জ, জয়পুরহাট, মানিকগঞ্জ ও গাজীপুর জেলায় একজন করে, খুলনায় 2 জন, সিলেটে 39 জন, ঢাকা মহানগরে 12 জন, ঢাকা জেলায় 25 জন এবং কুড়িগ্রামে 18 জন রয়েছেন। এছাড়া অব্যাহতির প্রক্রিয়ায় রয়েছেন আরও 251 জন। তাদের মধ্যে ঢাকা জেলায় 87 জন, ঢাকা মহানগরে 118 জন, কুষ্টিয়ায় 24 জন, চাঁপাইনবাবগঞ্জে 8 জন, চট্টগ্রাম ও মানিকগঞ্জে 2 জন করে, কক্সবাজারে 5 জন, ঠাকুরগাঁওয়ে 3 জন এবং কিশোরগঞ্জে একজনের অব্যাহতির প্রক্রিয়া চলমান রয়েছে। সোমবার এই সংক্রান্ত পূর্ণাঙ্গ প্রতিবেদন আপিল বিভাগে দাখিল করে রাষ্ট্রপক্ষ। বর্তমান সরকারের মেয়াদ শেষ হওয়ার আগেই জুলাই হত্যাকাণ্ডের রায় দেখতে চায় বাংলাদেশের মানুষ, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। নিউ ইয়র্কের এক সভায় তিনি বলেন, পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক তাদেরকে সেই রায়গুলোর ন্যায়ভিত্তিক সমাপ্তি টানতে হবে। পাশাপাশি ক্ষমতায় গেলে দেশে বিনিয়োগের সুযোগ বৃদ্ধি করা হবে বলেও জানান জামায়াত আমির। প্রতিনিধি আজিমুদ্দিন অভির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত।
যুক্তরাষ্ট্র সফররত জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকে নাগরিক সংবর্ধনা দেয়া হয় নিউ ইয়র্কে। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় কোয়ালিশন অব বাংলাদেশি আমেরিকানের উদ্যোগে এই আয়োজন করা হয়।
এ সময় জামায়াতের আমির বলেন, বর্তমান সরকারের মেয়াদকালে জুলাই গণহত্যার সব মামলার বিচার হওয়া সম্ভব নয়। সরকারের বিদায়ের আগেই দৃশ্যমান কিছু রায় হওয়া উচিত।
এই সরকারের মেয়াদকালে সমস্ত হত্যার বিচার করা সম্ভব নয়, তবে তাদের বিদায় নেওয়ার আগে তাহলে আস্থা ফিরে আসবে।
এ সময় নির্বাচন প্রসঙ্গে জামায়াতের আমির বলেন, যাদের কাছে জাতির আমানত নিরাপদ থাকবে তাদেরকেই ভোট দেবে জনগণ।
এরকম যারা অতীতের রেকর্ড খারাপ, বর্তমানেও আমারও যদি খারাপ হয়, আমরা অনুরোধ করবো এই ভোট, এই পবিত্র আমানত আমাদেরকেও দেবেন না।
প্রায় ২৩ ঘন্টা বন্ধ রাখার পর ডিএমটিসিএল জানায় সকাল ১১টায় পুরোপুরি চালু হবে মেট্রো সেবা। বাড়তে থাকে যাত্রীদের ভিড়। যাত্রীদের বেশিরভাগের চোখে মুখে ছিল উৎকণ্ঠা। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে দুশ্চিন্তায় তারা।
মেট্রো হচ্ছে মানুষের জনগণের যে একটা নিরাপত্তা, সেটা কিন্তু পাচ্ছে না। কারণ বেয়ারিং এর প্লেট ভেঙে যদি মানুষ মারা যায় তাহলে আমরা চলাফেরা করবো কিভাবে?
ফার্মগেটে প্রতিদিন এখানে লক্ষ লক্ষ মানুষ চলাফেরা করে, সবার মনের মধ্যে আতঙ্ক।
অনেক কষ্ট করে হেঁটে হেঁটে ফার্মগেট থেকে রিক্সা নিয়ে আজকে এই পর্যন্ত এসেছি, আবার হেঁটে হেঁটে এসেছি। এখন আর কি দাঁড়িয়ে আছি মেট্রো রেলের জন্য যে যাওয়া যায় কিনা।
হাইটেক প্রকল্প হলেও নিরাপত্তা প্রোটোকল যদি সময়মতো আপডেট না থাকে, আরও দুর্ঘটনা ঘটতে পারে এমন শঙ্কা যাত্রীদের।
আমরা কেবল মেট্রোর শুরুর পর্যায়ে আসি, এই পর্যায়ে যদি আমাদের এই দুঃখজনক ঘটনার শিকার হতে হয় তাহলে আমরা আতঙ্কিত যে আসলে ভবিষ্যতে আরো কত কিছু আছে।
সরকারের উচিত এটা প্রতি মাসে বা সপ্তাহে হলেও একটু চেক করা জিনিসগুলো, ওগুলো কি পজিশনে আছে, কারণ এরকম ঘটনা আগেও একটা ঘটছিল। এগুলো থেকে আসলে আমাদের নিরাপত্তাটা একটু দেখা উচিত।
এদিকে মেট্রো রেল ও ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের মান নিয়ন্ত্রণ ও নিয়মিত রক্ষণাবেক্ষণের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেছেন এক আইনজীবী। চেয়েছেন উচ্চ পর্যায়ের তদন্ত আর ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিতের নির্দেশনা।
রুলে তিনটা বিষয় আমরা চেয়েছি। একটা হচ্ছে এখানে যে বেয়ারিং প্যাডটা ছিল, এই বেয়ারিং প্যাডটার গুণগত মান নিশ্চিতকরণ হয়েছে কিনা সেটার উপরে আমরা রুল প্রেয়ার করেছি, এবং এটার সঙ্গে এই বেয়ারিং প্যাড এবং মেট্রো রেল এবং হলো সারা ঢাকা শহরের যে ফ্লাইওভারগুলো আছে, ফ্লাইওভারের।